মা তারার অষ্টোত্তর শতনাম। তারা নামে এ ব্রহ্মাণ্ডে তুমি পূজিতা, তরণী নামতে তুমি জগত পালিতা। তন্দি নামে তারা তুমি করো গো ধারণ, তরলা নামতে তুমি সুখেরও কারণ। তরণী বল্লরী নামেতে তুমি জগতে পূজিত, তীব্ররূপা নাম করো ভক্ত জনহিত। তনু শ্যামা নাম মাগো অনন্দিত হও, তরুইয়া নামেতে তুমি বিশ্ব মাঝে দাও। উগ্রতালি বলে ডাকি ভক্ত সাধুজন, উগ্র শিবা নামে মাগো সন্তুষ্ট যে হন। স্থূলপরা নামে বিদিত ভুবনে, এক জোটা বলি ডাকে তন্ত্র সাধুগণে। তীব্র সুতীব্র গামিনী বলি কেহ করে সম্ভাষণ, তরুণা নামেতে মাকে ডাকো যোগীগণ। উগ্র নামে মাগো তুমি প্রলয়ঙ্করী, শিব জয়া রূপে খ্যাত শিবের ঐশ্বরী। জয়া নামে সর্বভূতে তুমি তার স্তুতি, চণ্ডা নামে খ্যাতা তুমি এ ভব মাঝারে। লীলা নামে ডাকে তোমা ইন্দ্র অন্তপুরে, কৃষ্ণা নামে গোপীগণ তোমা পুজো করে। তব অন্য এক নাম নীল সরস্বতী, ছিন্নভালা বলি তোমা বেঁধে আছে খ্যাতি। দেবগণ ডাকে তোমা শ্রীভদ্রতারিণী, মায়ের অন্য নাম সম্ভবনী কামিনী। গগনবাসী বলে তুমি স্বর্গবাসীগণ। আরাধ্যা নামেতে মাতা করেন কল্যাণ, অট্টহাসা নামে মোর যুদ্ধক্ষেত্র হয়। করলাক্ষা নামে মোর সবে করে ভয়, যুদ্ধক্ষেত্রে মাতা তুমি রুবিরি ভূষিতা। যজ্ঞবিদ্য নাম দেয় লক্ষ্য বলি রাজা, বলবিত্ত নামে মোর দেবগণ করে পূজা। শ্রী দুর্গা নামে মা দুর্গতি হরণ, বলা নামে সর্বত্র মা আরতি হরণ। বলরতা নামে তার জানে ভুবন, বলরাম পূজিত মার অন্য পরিচয়। অর্ধকেশরী নামে জাগান মহাভয়া, রক্ষতাক্তি নাম রাখে মা দানবগণ। কেশবেশ ভূষিতাস বলে সর্বজন, রক্তপ্রিয়া নামে মা করেন ধারণ। কেশা নামে সর্বত্র তিনি পুজো হন, অনল বাহিনী বলে ডাকে কোনজন। বয়সা নামে মাতা বিশ্ব পূজা পান, ইন্দ্র পূজা নামে মাতা ইন্দ্রপুরে যান। শোভাবিত বলেন তারে স্বর্গের রাজন, দিতি পূজা হও তুমি দিতির সধন। মন্থনা নাম রাখে মাগো ধারণ, হরি পূজা নাম করে শ্রীহরি সুদন। মায়েরও অপর নাম নিত্য নূতন, বরদা নামেতে মাতা ধন্য করে কর। পদ্মাক্ষী নামেতে মাতা এ জগৎ খ্যাত, দক্ষিণা নামে তারে ডাকে বার বার। বিরাহী নামেতে মাতা বিদিত সংসার, দক্ষজা বলি তারে সবে করে পূজা। কুসুম ভূষিতা নামে মাতা দশভুজা, মহাদেব প্রিয়া তারে নন্দী ভৃঙ্গি কয়। কৌমারী নামেতে তার পূজা আজ হয়, পঞ্চমী নামে মাতার ভুবনে পরিচয়। বৈষ্ণবী নামে খ্যাত শ্রী বিষ্ণু আলয়, ইরা নামে মাকে যত মাকে যত ঋষিকুল। পিলঙ্গা নামেতে মাতা মহামন্ত্রমূল, সুষমা নামেতে মাতা করেন বিরাজ। গন্ধারী নামেতে মাতা লয় নরসাজ, কাদম দাত্রী নামে তুমি সবার কাছে প্রিয়। মহাগৌরী নামে তব সাধুজন কয়, সংকটা নামে মোর দুঃখ কর মোচন। শান্তি নামে জগতের শান্তি কর দান। বারুয়নী বলেন তারে জলদেবগণ, সর্বাণী বলেন তারে শাস্ত্রাগারগণ। কাত্রিয়ানী নামে কেহ করিছে ভজন, বৈনাকিয়া নামে মাতা করে অধিষ্ঠান। শ্রী ভীমবদনা নামে ভজে মহামুনি, জগত পালন কর্তৃক তারা ত্রিনয়নী। সর্বরোগ হরা নামে ত্রিলোক পূজিতা, দশভুজা নামে মাতা অসুর বিজিতা। নিজেই ধরেন তিনি শিলোচনা নাম, কাশিমচরী নাম রাখে নামে খ্যাতা বেনারসি ধাম। মালা কণ্ডম গলুধারী এত তার নাম, ত্রিশূল ধারিণী তার নাম অন্য এক। অভয়াদানী নামে পূজা সর্বস্থান, জ্ঞানদাত্রী নামে তারা করেন জ্ঞানদান। ডুমেরি ধারণী নামে তোমার করি গো প্রণাম। দর্পনাশী নাম তার দর্প বিরাহিনী, ব্রহ্মাণী নামে তবে ব্রহ্মালোক জানে। অগ্নিও নামে তব অগ্নিদেব মানে, ইন্দ্রলোকে ইন্দ্রী বলে করেন পূজন। অক্ষয়া নামে কর শয়তান নিধন, সম্মোহিনী নামে খ্যাতা সর্বস্থান। নামে তুমি রও চন্দ্রে ভবন, মদন মোহিনী নামে সর্বলোক।
জাহ্নবী রূপে স্থিতি শিবের মস্তিষ্কে, করুঙ্গিখি নামে তব বিদিত ভুবনে। ভক্তিদাত্রী বলে তারে জানে সর্বজনে, দয়াময়ী নামে তোমা পুজো জনে জনে। তুমি মা ইন্দিরা তুমি নামে পূজা সর্বস্থানে, পাতালে ঈশ্বরী বলে পাতাল ভুবন। আদা নামে আদ্যা শক্তি শক্তির স্বরূপিণী, অচিন্তা নামে মাগো করো চিন্তা দূর। ইচ্ছাময়ী তারা তুমি দুঃখ করো দূর। বরদা নামেতে মাতা ধন্য কারে করে, চণ্ডিকা নামেতে মাতা পূজা ঘরে ঘরে। দ্বিতীয়া বলে তারে গন্ধর্ব কিন্নর, দক্ষতা নামে মাতা মোর দক্ষতার আধার। নিত্যা নামে নিত্য পূজা পান বাড়ি বাড়ি, নবীনা নামেতে ডাকে দেব ত্রিপুরারি। বিজয়া নামেতে মারে করে আরাধন, নাইত্রী নাম করে নদীর তে আধিষ্ঠান। কমলা কামিনী মাতা হন পদ্মমালা, কামাখ্যা নামেতে মাতা জপেন জপমালা। পর্বত নন্দিনী বলে কৈলাসবাসী যত, অধিক অষ্টশত নাম হলো সমাপন। গুরুপদে করো কৃপা দুঃখ বিমোচন, জয় গুরু বামাদেব জয় মা তারা।